দর্শক নিচে মাছের লাভ দিত না,
পাইছিলাম এই এর মোটা মোটা
দেখছে শৈলা মাছ তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফায়।
বাইলো কি রে কি রে,
ওই রে, দেখি এদিকে তাকা।
দেশে মাছও নাই, কাজ কামও নাই। যে কোনো জিনিসে আমরা যদি রাইতের গন্ধ মন্দ পান, অবশ্যই গ্যাসের লগে থাকলে আগুন মেরে দিবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও মুসলিম ভাইদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ, আমরা যাইতেছি আজকে কাশ্মীর। আব্বু ওখানে দাঁড়ায় রয়েছে। মোটামুটি মাছ পাওয়া যায় একদম অল্প, বেশি এটা পাওয়া যায় না। অবশ্যই আমাদের সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন নসিবে কি মাছ থাকে। গাইজ, অবস্থা খুব খারাপ, মাছও নাই দেশে আপনার।
এই কদিন এখানে ভিডিও করতে হয়নি।
হ্যাঁ, এই কারণে খুব ভিডিও বন্ধ রয়েছে আর আপনার কাজ কামও নাই, আমার অবস্থা খুব খারাপ, কি করুম দিশা হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন।
দোয়া করবেন দর্শক, চাইতে চরে চলে যাওয়ার জন্য, চরে যাইলে চরের মাছের কিছু ভিডিও পাইতে পারেন।
চলো এগিয়ে যাই সামনের দিকে। অবশ্যই চলুন এগিয়ে যাই সামনের দিকে।
দর্শক
চারিপাশে কবরস্থান, মাঝখানে খালি আতরের ঘেরান।
এটা হচ্ছে কবরস্থান, আতরের গ্রাম বাড়ি দাস। আমি প্রথম মনে করছি আশেপাশে কেউ আছে
অবশ্য কার জানি ব্যস্ত ফুল জায়গা উঠছে।
না, গ্রামটা কিন্তু সুন্দর, আনকমন না আতরটা।
আমি কোনো গন্ধ রাখতে নাকশার মধ্যে ঢুকাই না।
এখান থেকে ধারে কাছেও কেউ নাই, ডুবে না থাকলে কিংবা। দর্শক এটা মূলত একটা কবরস্থান। চাইতেছি কাশ্মীর, স্বাগতম জানাইছে আতর গ্রাম দিয়ে। রাত 11টা বাজে। কয়টার দিকে মাছ ধরতে যাই দেন, এখন বাজে 10টা 44। একটু রাত করে যাই, কারণ সন্ধ্যার সময় পাই না, রাতের দিকে যাই দেখি কি অবস্থা। গন্ধটা বাড়িয়েছে বাড়িয়েছে মনে কাছে একবারে কবরস্থান দিয়ে বাড়িয়েছে। দর্শক কসম খোদার, জিনিসটা আমরা মজা নিয়ে হাসি আবার নিবেন না, মজার কিছু নেই। কি রে মামু, গন্ধটা লাগে যখন লগে লগে আডে এমন লাগে না,
হঠাৎ করে আতরের ঘেরান আইছে কমতে কবরস্থানের মধ্যে
ছাড়া না অনেকক্ষণ আসছি, গন্ধ গন্ধ কম হয় না,
গাত আগুন লাগাই দিম। যে কোনো জিনিসে আমরা যদি রাইতের গন্ধ মন্দ পান, অবশ্যই গ্যাসের লগে থাকলে আগুন মেরে দিবেন। তাপ মেরে দিলে আপনার মনে করেন আশা করি সমস্যা নাই। আল্লাহর আগুনকে সব জিনিসই ভয় হয়, কারণ আগুন খায় ব্যাকে কয় লাগবেন। ঠিক মতো পাইছি দর্শক, ব্রেক গাইজ, আমরা ঠিক মতো আইছি একবার বরাবর টাইমে। আমাদের পার্টি সব পাওয়া গেছে একসাথে। আইজা কাশ্মীরে আসলাম বহুত দিন পরে।
অবস্থা খারাপ।
ধরেন কাশ্মীর অবস্থা তো ভালো।
কি রে মা, গাড়িটা সময় মতন পাইছি রে মামা, নাহলে জামাল বাগিনা বাগিনা।
গাইজ, বাইক নেওয়া আছে, নামো
আরে বাইক না একটা প্রফেশনাল হয়ে গেছেন মাছ ধরিলে,
বাইক নেওয়া,
আগাই তো শখে।
বাইক না বসে শোনালো, বাইক নেওয়া হচ্ছে কি রে এমনি
কি রে দুলা হয়েছে নি রে।
কবে বোয়াল মাছ নি
3 কেজি আলা ফল মানে
এই গাছে তার বেঙ্গুলে কামড়াইছে, ওই যে একবার মাথা মতো হুলে লিছে। এটা হ্যাঁ, এটা লাগাতে যে ঠাইল কেটে
তুই বলি না তাল গাছ? ছোট কালে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো অনুরুদ্ধ দাদা ভারতের কোচবিহার থেকে, ফখরুল ইসলাম বাংলাদেশ থেকে, সাব্বির ভাই বাংলাদেশ থেকে, মিজান ভাই ফরিদপুর থেকে, শাহিন ভাই ব্রাহ্মণবাড়িয়া থেকে, নয়ন ভাই সৌদি আরব থেকে, রুবেল ভাই সৌদি আরব থেকে, কাতার থেকে আব্দুল কাইয়ুম, মাহমুদুল্লাহ ভাই কুমিল্লা থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য।
গড়াইস আমার ঘরের মধ্যে, আমার ঘরের পাশে ঘর আছে না, এই ঘরের মধ্যে আহের
গড়াই স্বামী একটা
এই হচ্ছে গিয়ে খামার, এটাতে মামুন আব্বা থাকে, এখানে কাজ টাজ করে।
উঠে
দর্শক, আজকে ওয়েদারটা সেই, মোবাইলে তো দেখা যাইতেছে না ওয়েদার,
করে হেতে কই
ঠিক আছে?
এই যে গড়াইছে, এই যে আমি মনে করেন আপনি কইছে যে এনে হুলের গুণা, বুঝছেন?
হ্যাঁ,
পরে এনে না টোকাইতে টোকাই এনে এনে গিয়ে দেই আমি গড়াই শুলে আমি লম্বা হয়ে হুয়ে রয়েছি।
নাম নাম বাইক না নাম
হুইয়া দিছি এটা মধ্যে।
হ্যাঁ হুয়ে রয়েছি আমি তো দেখে তো থুতু থুতু খেয়ে গেছি।
এমনা নাম সর।
কি রে এটা কয় কালার, নীল না কালা না সাদা, তিন কালার বুঝছেন মামু?
হ্যাঁ, নীল তো দাদা, নীল চকচক লাইট মারলে নীল তো এমনি কালা।
হ্যাঁ এমনি কালার লাইট মারলে নীল ইয়া বেগুনি কালার আর কি, বুঝছেন ওরকম।
হ্যাঁ,
পরে কি করলাম, ছোট কোচটা ঠিক আছে, আমি আমার আবার এটুক কোচ আমি পরে আপার থেকে
যাক সাবধান, তুমি কিন্তু গজার দূর থেকে, এটা খুব খারাপ সাপ।
হ্যাঁ পরে এই টান করার লগে লগে ওটা দৌড় দিছে, মারছি মিয়া ওই হই নেবে মিয়া, বুঝলেন?
দর্শক, মামুনে নামে গেছে, আমরাও নামতাছি। এটারে আগে দেখছিলাম আমরা, একবার দেখছিলাম মামুন,
হ্যাঁ
কয়বার
এটার লগে আমাকে আরো দেখা হয়েছে আগে।
মামা না বার্তা আছে বুঝছেন,
দর্শক, গাড়া বেশি বিল্লাত।
এই যে এই যে টান টান হয়ে রয়েছে, ঠিক আছে। আমি
দর্শক, একটা জিনিস দেখেন কত সুন্দর।
আমাদের সবুজে সোনালি ফসল।
এটা হচ্ছে জ্বালা। এটা কি কি দানের জ্বালা রে মা?
এটা ওই হাইব্রিড
হ্যাঁ বিরি
দে আউস দান
আউসনি, জায়গাটা সেই লাগে
রে রাম
বাবা। কই মাছ ভালো আটকেছে, বড় আছে। দর্শক, এই জাল একটা কই মাছ
মামা দিকে যাইতাছে কিছু লাগাই
কই ইয়া ধরে না মা, ধরে না কুচিলা, কত মোটা কুচিলা, এটা পুরো অ্যানাকোন্ডার মতন দাদা। এটা আইসা মামা, এটা মেলা মারি আমি।
দেখছি
বাইরে ভাই, এটা পিছন
দাদু এদিকে
আমার সাথে মরে পড়ে রয়েছে মামা।
গরম রে মা,
টনক বেড়া, টনক শক্ত
গরম উঠছে।
हाँ शक्तो गरम है।
গরম উঠছে 100 উঠছে।
कठिन है कठिन है, लेकिन हम नहीं खाएंगे।
কত বড় চাচা
দাদু দাদু দাদু
মাছ।
আয় গেছি গে চলো ফের
ভাই মাছটা ঘুরবো নি মামুন চাচাই এই সাথে লাগে মাছ।
এই যে টাইকনা মাছ, বিসমিল্লাহ।
আমি আজকে পিছনে ফিরে গেছি, আমার আজকে এনার্জি কম, কারণ হইল গিয়া দীর্ঘদিন নামায় নাই, মামুনে হয়রান হয়ে গেছে।
মাছ কে রিতনি কই ফোর কই
তারপরে আড়ে ওই যে তোর লাড়ি নিচে দি এটা হালা করছে।
ওই গেছে গিয়া
কি রে ভাই, তোর কিছু তো ওই দিন দেখলাম আর গুড়া ডিনে পরে আজ যেমন করে
জো ধরছে না তোমারে
খালাই দিস.
কত দূরে
আচ্ছা মোটামুটি এদিকে কোনো মাছ টাছ নেই দর্শক।
একটা নেই।
2 কিলো আটা শেষ আমার অলরেডি। 2 কিলো আটশো না মামা? কি অবস্থা তোমার? আইটা কেমন লাগলো? চাই খারাপ
পাইছেন নি?
এনে যাওয়া কটা হয়েছে
কলা কেমন লাগতেছে?
আব্বু তো পাইছে তো তিন চারটা
হাই রে কলারে গামাই গামাই গাড়ি
তাহলে বাইন
হলে গেছে, উঠছে উঠছে।
ঠিক আছে। ও মাই গড,
আমি চিন্তা করি খালে এবার হইলে গেছে কোনো অভাব নাই। আর
তুই কষে এক হাত।
হ আমি মুডু আইতা জিগাইলা না নিতে কি সব মুডু আইতা না।
হ্যাঁ না
সব এক দিকটা।
এক বিঘিটা মরটা ঠিক আছে।
এই সবচেয়ে এই সাইজের ফোনাটি বেশি, আর এটি হচ্ছে বড়।
হ্যাঁ দেখছি, এটা হচ্ছে বড় আছে, এটা হচ্ছে বড় আছে।
গজরা খালের দিয়ে আমরা দেয়নি নেই রে, গজরা খালের দিয়ে আরো বড় বড় সব মুডু। কি রে সাই ঢাল ঢাল খাড়া খাড়া সাই ঢাল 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 এই সাদার ঢাল রে ঢাল বাইল।
ওই রে
তেলাপিয়া বা
কি রে কি রে আমরা কইলাম না আমি আমরা তদম বিলাইতে আমি মাছ না রে কি হুক রাস্তার কানে কেনে
ওই রে
এই বিলে বাইলা মাছ আছে।
সাস না ওরে মে মাথা নষ্ট।
কোন বিলে?
কোন বিলে
এই বিলে এদিকে কমতে দিতে না,
তুই নামছস বিলে?
সবাই আমার সাথে লইছ।
এখানে দুইটা বড় একটা বাইলা মাছ।
ওই সে বাইক মাছ ধরে রয়েছে, তুই বাইক মাছের কবাই ধরতে পারছ দেশে তো দাঁড়তাম দাস।
পুরো আজকে গিয়েছে।
বেরোয় যা
ওরে বাইলা মাছ দেখ কিনা দোতি
সাইজের বাইক মাছটা,
হ্যাঁ
বাইলা সাইজ কোন পাশে রে মনা?
সাস তো ভাই, হ্যাঁ আঙ্গ বংশধর সব ব্যাটালিয়ার গ্রুপ।
যাক সব ব্যাটালিয়ন গ্রুপ।
আমরা সব বার করে লাগছি।
ইয়ে দেখছেন রাস্তার কানে যাইলে ভালো মাছ পাইতাম।
কি আছে কোবাইছিস নি? কি রে সা করছে না চাচা? সাগর একটা কত দূরে ক্লাস সাইডে হাতে কা আজকে এমনি ধরে সাগর, সাগর এমনি ধরে মানছে দে। দর্শক বাইক, দর্শক বাইক নিয়ে একটা সাগার কোবাইছে, বাইকের মতন চেহারা।
গেলা ছেলে।
দেখি এদিকে তাকা।
তুই মনে হচ্ছিস কি মাছ? বাইলা মাছ। বাইক না তো জাতার মাছ কোবাইছে একটা,
হ্যাঁ
বাইক না জাতার মাছ কোবাইছে একটা, তোর পছন্দের মাছ কোবাইছে বাইক না।
কি মাছ?
এই যাস না, পিউ পিউ সাকারে ফুসফুস কি এন দিল মনে হয়। দর্শক, এটার জাতটা আলাদা, এই সাকারটা এটা ওইটার মতন না, এগুলো আছে কালো, এটা হলুদ কালার। মামুন বাইকনাটা কি হয়েছে? যা সাকারের কাতু কুতু আছে দর্শক, এখানে সোজ হয়ে গেছে, কাতু কুতু দিলে সোজ হয়ে যায়। তাকে এখানে মরার জন্য ছেড়ে দেবো, কারণ হচ্ছে কি এটা দেশের শত্রু, দশের শত্রু। কত দূরে যাবি তুই ভাই? নিচে নাম তো তুই না
ওই তো তেলাই বড় বড়ছে, হইলটা পড়ছে, হইলটা পড়ছে।
করছি। হ্যাঁ হইল আছিল।
ও হইল
বিসমিল্লাহ। দর্শক, তাহলে মাছ বড় আছিল না মাছ বড় আছিল
ও হুম
বুঝলে? এটা সহজ হয়ে গেছে, নিচে মাছ লাভ দিত না, পুরো ফুটে উঠে করে লিছে। না
হুম
লোদ মুঠ সঙ্গে ঢুকে গেছে। তো স্বাস্থ্য সেইরকম কেমন তুল তুললে খাইতে টেস্ট আছে। কিসমত দর্শক, কিসমত। তেলে মাছটা কত দূর আছিল?
তাহলে পাঁচটা আসলে মোটামুটি। তবে এটা ধোলা থাকলে মাছ পাওয়া যেত।
খাওয়ান ফানা। দর্শক, আমরা একটা গড়াত নামছি। এই জায়গাতে মনে করেন আমরা একসময় মাছ পাইছি এইটার উপর বাইলা মাছ।
যে বাইলা পাইছি,
এই আমরা সকাইতাম, এখন তো ভিডিও করি, এখন ভিডিও করি, এখন মাছ পাই।
এই যে যে হুম হুম
খুব দে কি মাছ বাইলা
হই
দর্শক কইতে পারেন যে এত ছোট হইল মাছ মারি কি কারণে? মনে করেন এদিন পকেট জালের ফেটা যাবো, এই মাছ বাঁচবো না, কোনো জায়গায় নামতেও পারবো না, বিলিটার এমন অবস্থা।
হুম
খালের মাছ দেন না, মারি না, বড় হইলে খাবো, বিলের মাছ মারালে।
হুম
এটা যে বাইলা মাছ ছিল আগে কই গেল দর্শক, মাছ মাছ তো ঠাড়া পড়ে গেল নি কে জানে, আল্লাহ জানে।
বাবু।
ক্যামেরা ওখানে আছে, খুব দে। কি রে, গাড়ি গেছে নি? গাড়ি গেছে, কি মাছ আছিল? তেল হয়ে
হুম
আমার লরে বিল্লাত না আমি কানি কানি একটু আডি। হ্যাঁ,
জোক নাই।
জোকের ডরে নামতেছিস না?
না, জোক নাই না। এই যে এই যে এই যে ওর বুঝে।
কোন মাছ খুব খাই না
উঠছে।
এটা কি রে? তাহলে খুব ফরানো দৌড় মারছে।
করছিল হালকা।
ওই যে হওয়া পড়ছে, ওই যে ফাইরের হুডা আছে আগে।
হ্যাঁ, একসময় এটার মধ্যে বড় হয়ে গেছে। আয় পানি কিচ্ছু নেই, উগা মাছ।
কিছু নাই না।
এবার মাছ দিয়ে কামাইছে এদের ভাড়া। কি করুম মিয়া, দেশে মাছও নাই, কাজ কামও নাই, পানি তাদাম দেশের গোল, কোনো কিছু ভালো লাগে না আর। মাছের পরিস্থিতিও খারাপ।
আজকে কয় কিলো আসছি আমরা?
আর তাতে তো জীবনই বেরিয়ে গেছে। আর মনে হয় আপনার রেহাও কম করে 27 কিলো, আর লাভ হয়ে মাছ হয় না 3-4 গিয়া। আহারে খোদা
দুই কানি একটা জমিন আসছি প্রথমে, মাছ পাইছি। ওকে টাইট মাছ নিয়ে হয়েছিস, ওকে টাইট না মাছ মানে উরকা দিয়া সোয়া মাছ সব করে লাগছে মাইরা। আচ্ছা দর্শক, এমন আগা আড়া এমন আড়া আসছি আজকে যে মনে করেন গ্যাস্ট্রিক আছিল, গ্যাস্ট্রিকের সমস্যা যাইছে, পেটের ভাত বুত সব হজম হয়ে গেছে, যাই ভাত রান্নার লাগবো। দর্শক মামলা হইলে আমার দেখছে গরম লাগবো।
উঠছে।
শৈলা মাছ তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাইতেছে, কি কোপ দিছে রে, এটা পুরা বারবিকিউ স্টাইলে সিদ্ধ করে দিছে। আর হইলে তো সিঁড়ি বেরিয়ে দিত মাছ
দর্শক, কোয়াইলাম ওর মা কান দাঁড় কোয়াইলা মাছের কোয়াইলা
খাইবেন।
আর হয়ে আছে হইলা।
দর্শক, অনেকে ভৌতিক ঘটনা শুনতেছেন আমাদের সাথে ঘটা। তো আমার জীবনে একটা খুব ভয়ানক ভৌতিক ঘটনা আছে, যেটা আমি নিজে বলতে গেলে ভয় করে, এ কারণে কখনো বলা হয় না কাউরে। ইনশাল্লাহ কালকের ভিডিওতে শেয়ার করার চেষ্টা করবো। মানে ওই স্মৃতিগুলো আমার মাথায় আসলে এখনো মনে করেন গায়ের পশম দাঁড়ায় যায়।
দিনে করে রাখতে পারেন ডর লাগে।
মাছ যেহেতু কম পাওয়া যায়, কালকে দুই সাইডটা মাছ পাইরা ওই গল্পটা বৈশাখ কম ডরাইস না তুই আবার। কি কেন
ভাই আমাকে সাবস্ক্রাইবার
ভাই রেগুলার ভিডিও দেখে টাকা দেখে।
প্রতিদিন ভিডিও দিই ইয়াতে না রাখতে 10টা 11টা দিবি উঠে উগলে।
মোটামুটি
হ্যাঁ, রাত 11টা পর্যন্ত।
আয়া পরে আগে আয়া পরে মানে সামনে সামনে ইয়া তো
খুললে এবারে বেশ সাইজে
দেয় যে সবসময়।
কি অবস্থা তোর?
ও আল্লাহ রাখছে ভালো
তুই এর মধ্যে হলে একটা পাইলি না ওই খালের মধ্যে
গাছে তো মেরে।
না।
ওই ভিডিওটা ধরে আর নাই বুঝছিস?
না, আমি নিছি, আমি নিছি।
কোনের মধ্যে
ভাই রে ভাই, মাছ আছিল একটা
মাসে করার
এমন মোটা কুমিরের মতো মোটা এটার মধ্যে কোরসারি তেল আটটা ভাই ডিম হইব, ডিম হয় না এটার মধ্যে।
3 কেজি, 3 কেজি 145 গ্রাম হয়েছে। কি রে রাসেল, 3 কেজি 145 গ্রাম হয়েছে, 3 কেজি।
না রে ওইদিকে।
এই মিয়া, রাজনীতি কারো দেওয়ান মিয়া?
ওই যে কাম করেন কি?
হ্যাঁ,
হ্যাঁ, 2 নম্বরের কারণ মিয়া
জামাত ইসলাম করেন, শিবির করেন না, বুঝছেন?
না।
তো ডরাইতে হইব
ও এটা কি মাছ পাইছেন?
না। মাছ পাই না
গণভোটতে দিয়ে
এ তুই তো ফুল প্যান্ট কিনে ওই যে তোর ওই যে কাটা গাছ না ভাই।
তো, তুমি তো আসো আমার ভিডিও দেখে হিউজ মানুষ।
এ একজন সাবস্ক্রাইবার, এ একজন সাবস্ক্রাইবার, সবাই ভিডিও দেখে ভাই।
ভালো লাগে দেখি তো দেখে।
না ভালো হয়, কন্টেন্ট অনেক সুন্দর হয়, কন্টেন্ট অনেক সুন্দর হয়, ভালো হয়। মামুনের যে পছন্দের যে এক্সপ্রেশন, এটাই সেই।
এই তো দেখলে ভাই জীবন ডরে।
হ্যাঁ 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 মাছ এটা দিয়ে লাইট মেরা।
তোমার তো পরিষ্কার দেয় জায়গা।
হ্যাঁ এ মামুন মামুন।
গাইজ, আমাদের অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হলো আমাদের গজারিয়া বাজারে।
একসময় হাসাহাসি করতে হয় মানুষের ভিডিও চায়, ভাল লাগে তো বেটা, মাছ কোবাইলে মাছ দেখতে উঠাইলে
হ্যাঁ, এখন সবাই দেখে আমাদের ভিডিও। আমি নিজেই তো চাই নিজের ভিডিও, মাইসের কথা কি কম, আর নিজের থেকে ভালো লাগে।
কি কম, কারণ হিয়া যে মাছ কোবাই কিন্তু ভিডিও তার দেয় না, কিন্তু আমার ভাল লাগে না আমার, কারণ আমি মনে করি এডিট একটা করতে হলে 10 বার চাল লাগে ভিডিও।
আর আমি তো মনে করেন আগে আগে সারনের 1 মিনিট লগে লগে আমি চাই আগে, কারণ আমার তো ভালো লাগে।
দর্শক, আজকে একটা আনকমন জায়গা যাইতেছি, বেকারির পিছনে কেকের গ্রাম,
একটা তো হলো মিল, ওটা হলো হলদি, একটা মরিচ, একটা চালের গুঁড়ি, একটা ধান, সব আছে।
ওইটা অলিদ, অলিদ মরিচ তো এক লাগে না। দর্শক, বর্তমানে একটা জিনিসের ডর, সেটা হইলো গিয়া গড় হিসাবের উঠছে নি। এ বড় বড় দাইব দাইব দাইব, খুব দে খুব দে, পাইছ তাই কিনা আসনি কি এর মধ্যে দিতেছে আবার।
এখন মনে করেন গড়াইশ সাপটা খুব ঝামেলার, আমরা সবাই কালার সাপ কন, আমাদের এদিকে বলে গড়াইশ। এটা মনে করেন একটু ঝোপ যারা হাঁটলে, এখন বর্ষা তো, এ বর্ষার ভিতরে একটু গরম পড়লে এটা বেশি বেড়ে, একটু হাঁটতে ঝামেলা। আর আপনারা তো জানেন যারা বাংলাদেশের 90-95% মনে করেন মানুষ মারা যায় এই সাপের কামড়ে।
সবগুলা থাকে এসব গাছ গোছের ভিতরে। আমি কালকে একটা মারছি আমার ঘরের মধ্যে, ঘরের
ভিডিওটা দিয়ে দেব। দর্শক, মামুনের ছেলে মাদ্রাসাত পড়ে নুরানি শাখায়। বন্ডা তো সেই রে মামুন, মনে কর শুধুই থাকতো। কালারটা কি দেখছেন?
মাছ হয়েছে কটারে ভাই।
কি বলেছি মাছটি যেটা ব্যাং
গাইস, বড় জাতের শৈল,
জাত এই হইলে একসময় কেউ বইও নয় আমরা।
বড় জাতের তেলাপিয়া, বড় জাতের হাওয়াইলা, বড় জাতের টাইকনা, বড় জাতের টাইকনা, বড় জাতের হইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আজকের মতো মিশন এখান থেকে শেষ।
আজকে আড়া পড়ছে প্রচুর, বুঝছেন, মামুনে হরানা গেছে।
খেলাম তো গেছে আমি, বুঝেন না, আমার শরীর আর স্যালানি চলে নাই যে।
আজ যা সেলে কালকে উঠতে পারি কে জানে। আমার আল্লাহ দিলে মোটামুটি আটতে পারি, স্বাস্থ্য আমার বেশি হইতে পারে।
যা হয়েছে কালকে ফিরে ফাটে বহু লাইনে খাইতে লইব।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমরা চলে যেতেছি যার যার জায়গায়। মামুনে যে একটা ঘুম দিবেন।
মোবাইলটা অন্য ঘন্টা দুই
ওরে
মোবাইল তাল্লা আমাদের এমবি আছে না,
এটা তোর মোবাইল এমবি নাই, কল দিলে তো মনে হয় নেটওয়ার্ক কম আছিল।
নেটওয়ার্ক ঝামেলা। আমিও তো কল দিয়েছি, ধরছিলাম না। এমবি মেয়ে দিছে এক ভাই, হ্যাঁ নিজে তো ঢুকাই না, টি নেই মেয়ে।
কে দিছে?
ওই ভাই ফাটাইছি মেয়ে, হ্যাঁ আদারে যে সময় এমবি আসিল না, হঠাৎ করে কল দেনা 2-3 দিন পরে এমবি ফাটাইছে দুই। পরে আমারও ফোন দিছে, ফোন দিয়ে কম মামুন ভাই আপনার জন্য এমবি পাঠাইছি।
এই জায়গায় এমবির দাম বেশি না, দরকার আছে কি?
কই ভাই প্রয়োজন নাই,
এই জায়গায় এমবির দাম অনেক বেশি।
বেশি না মেয়ে, সর্ব কিছুর দামই বেশি।
আমাকে এদিকে যে দাম পড়ে, এই জায়গায় অনেক দাম বেশি বিদেশে।
ভাই ভালোবাসা দেখি তো ভাই ফাটাইছে, বুঝলেন। এই অবাকার মন কয়জন আর ভালোবাসে, সব মানুষ তো এক না।
আসতে।
গাইস, মাছের অবস্থা খারাপ।
দর্শক, মামুন বাসা যাওয়ার পরে আমার একটা ভিডিও পাঠাইলো।
সাপ এটা রাইতে মারছি, ঘরের মধ্যে ঢুকছে গাইস।
ও বাসা ঢুকার সময় দেখে ওর পাশের বাড়াটিয়ার বাসার সাপ উঠতেছে। আমাদের এদিকে গড়াই সাপ বলে, আপনাদের এদিকে হয়তো বা কালার সাপ বলা হয়। সাপটা খুবই বিষাক্ত, আপনারা সবাই জানেন। ওই সাপটা আমি মারছিল, ভিডিওটা পাঠাইলো আমারে।
লম্বা লম্বা।
আচ্ছা শালা শালা কেমন।
কিরে মামুন, আরে কাকা
বালা এইটা হলো বাসিটা হইলো।
চিন্তা করছে।
দর্শক, সবার কাছে একটা অনুরোধ আমার, অনেকে দাঁড়ার সাপ মনে করে কালার সাপকে ভুল করে থাকে। বাংলাদেশের সাপের মধ্যে সব 95% মানুষ মারা যায় মূলত এই কালার সাপের কামড়ের কারণে। তাই সবাই বর্ষাকালে একটু অন্তত সাবধানে চলাফেরা করবেন।